Hello guys, welcome to another blog. তো কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি কেবলই বাড়ি আসলাম জাস্ট, ভীষণ কষ্ট হয়ে গেছে এই গরমে কাজ করে। তো বাড়ি এসে দেখছি গোপাল খেলা করছে।
চাটনি করে করে
এত গরম পড়েছে গাইস, দেখো কুলার চালিয়ে রয়েছি আমরা সবাই এখানে। আর সীমা রান্না করছে। সীমা যে রান্না করছে গাইস, দেখো কি রান্না করছে এটা। হ্যাঁ,
আলু মটর আর সবজি।
এই যে গাইস রুমটা দেখো, আমাদের ভিতরে রুমটা, ঘরের রুমটা কেমন। এর মধ্যেই আমি, সীমা আর আমাদের ছেলে গোপাল থাকি। আর এই সাইডের রুমটা আমাদের মেডিকেল, আমাদের মেডিকেল সব এই যে এই সাইডের পাশের রুমটাতে। এই মেডিকেল শপটা সীমা আর আমি দুজন মিলে হ্যান্ডেল করি। সামনে এই যে সামনে দেখো গাইস, বড় রাস্তা যাচ্ছে, রাস্তার সামনেই আমাদের মেডিকেল শপটা। আর এই যে গাইস সীমার স্কুটি দেখো, আর এই বাইকটা আমার গাইস। এটাতে করে আমি সকালে রোজ কাজ করতে যাই। আর এই স্কুটিতে করে সীমা কোথাও কাজ, কোথাও যাওয়ার দরকার হলে এই স্কুটিতে করে যায়। তো ভীষণ কষ্ট হয়ে গেছে গাইস আমার কাজের থেকে এসে, এখনও পর্যন্ত আমি ড্রেসটা ছাড়িনি। তো এখন আমাকে স্নান করতে যাওয়া লাগবে, তারপরে এসে আবার ভিডিওটা করব। তো সীমার রান্না হয়ে গেছে, মনে হচ্ছে সীমার রান্না হয়ে গেছে। আলু আলু আর মটরের সবজি দিয়ে সীমা সীমা রান্না করেছে। তো চলো স্নান করে এসে দুপুরে লাঞ্চ খাওয়া যাবে আলু আর মটরের সবজি দিয়ে। গোপালকে দাও।
দেবো ম্যাগি, দেবো ম্যাগি, দেবো ম্যাগি দেবো।
গোপাল দেখো গাইস ম্যাগি খাওয়ার জন্য বায়না করছে, ওর এটা দিলে হবে না, ওকে আলু মটর তরকারি দিলে হবে না, ম্যাগি খাওয়ার জন্য বায়না করছে, চিল্লাচ্ছে দেখো।
আসো আসো।
তো আমার স্নান করা সম্পূর্ণ হলো, আমি কেবলই ঘরে এসেছি গাইস। আর এসেই দেখছি সীমা গোপালকে ভাত খাওয়াচ্ছে। গোপালে খাওয়া হয়ে গেলেই আমাকে ভাত খেতে দেবে। তো গাইস এই যে আমার খাবার দুপুরে, তো এখনই খাওয়া শুরু করছি, দেখতে থাকো ভিডিওটা। দেখো গাইস, এটা সম্ভবত লাউর তরকারি আর এটা বেগুন ভাজা। তো দুপুরে বেগুন ভাজা আর লাউর তরকারি রয়েছে, আরও একটা সবজি রয়েছে।
এই যে গাইস, এটা আলু আলু আর বটনা দিয়ে সবজি করা গাইস।
আলু বটনা।
এই যে, তো এই তিন রকম তরকারি দিয়ে দুপুরে লাঞ্চ করব। সীমাও দুপুরে লাঞ্চ করে নিচ্ছে আমার সাথে। এই যে কেমন লাগছে তরকারি, ভালো হয়েছে? ও বলছে আমি তো রান্না করছি, তো আমার কাছে ভালোই লাগবে। সারাদিন অনেক কষ্ট করেছি তো গাইস, তাই যা রান্না হয়েছে অনেক খুবই ভালো লাগছে খেতে। এবার আলুর সবজি দিয়ে খাওয়া যাবে গাইস। তো গাইস এইমাত্র খাওয়া কমপ্লিট হয়ে গেল। দেখো আমার মুখে এখনো জল লেগে রয়েছে। তো আজকের ভিডিও এখানে শেষ করা লাগবে, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে।